নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি mankochu বাটা রান্না করব।
এটা খেতে খুবই ভালো হয়, আর এটা গরম ভাতে যেমন ভালো লাগবে, প্লেন সাদা রুটি দিয়েও খুব ভালো লাগে খেতে। আসুন আমরা রান্নাটা এবার শুরু করি। মানটা আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব এইভাবে। আমি বটিতেই কাটছি, আমার বটিতে কাটতেই সুবিধা হয়, তাই আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে ছাড়িয়ে নেব। মানটা খুবই ভালো। আর যদি কারোর মনে হয় যে মানে হাত চুলকাবে বা কিছু, তাহলে হাতে তেল লাগিয়েও নিতে পারেন। এইভাবে ছোট ছোট টুকরো করে আমি মানটা কেটে নেব। এই মান দিয়ে অনেক কিছুই হয়, এর তরকারিও খাওয়া যায়। এই মানগুলো ভীষণ ভালো হয়। মানের টুকরোগুলো আমি ধুয়ে নিয়েছি, নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি বেটে নেব মিক্সিতে।
এছাড়া লাগছে আমার, আমি নারকেলটা বেটে নিয়েছি মিক্সিতে, আর সর্ষেটা আমি বেটে নিয়েছি, আর লাগছে চিনি, লবণ, আর সর্ষের তেলেই আমি এটা বানাবো। আর মানটা আমি আগে দেখিয়েছি, মিক্সিতে আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। এছাড়াও আমি গোটা কাঁচা লঙ্কা দেব। একটা বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে আমি মান বাটাটা আগে নিয়ে নিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো নারকেল বাটাটাও আমি নিয়ে নেব। সর্ষে বাটাটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম লবণ ঝাল মিষ্টি খাবেন সেই রকমই দেবেন। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সমস্তটা ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি একটা টিফিন বক্সের মধ্যে মিশ্রণটা ঢেলে দিলাম। এবারে আমি কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর ওপর, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবারে টিফিন বক্সের মুখটা আমি লাগিয়ে দেবো। আমি একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে একদম অল্প একটু জল দিয়েছি, আর এই একটা পাত্র বসিয়েছি। একটা ডিশ বা পাত্র যেরকম থাকবে সেইটার উপরে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দেবো। দিয়ে এবার 3 থেকে 4টে আমি সিটি দিয়ে অফ করে দেবো।
প্রেসার সিটিটা আমি লাগিয়ে দিলাম। সিটিটা পড়ে যাওয়ার পর ভেপারটা পুরো বসিয়ে আমি আবার ফেরত আসছি। ভেপারটা আমার পুরোই বসে গেছে। প্রেসার কুকারের ঢাকনাটা আমি খুলে নেব। এই যে আমার মানবাটা একদম রেডি, দেখতেও খুব সুন্দর হয়েছে। এরকম হবে দেখতে একদম পুরো। এটা এই যে আঠা আঠা একটা পুরো সুন্দর একদম হয়ে গেছে। এটা এইভাবে নাড়িয়ে নিয়ে গরম গরম ভাতে এটা পরিবেশন করতে হবে। আর গন্ধটা খুব সুন্দর, একদম সর্ষের তেল আর কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তার সঙ্গে সর্ষে বাটা তো আছেই, সবটা মিলিয়ে খুব সুন্দর ঝাঁঝালো একটা গন্ধ এসেছে। এটা একটু মিষ্টি স্বাদেরই হয়, আপনারা করে খেয়ে দেখবেন। আশা করছি ভালো লাগবে আমার মানবাটা। আর ভালো লাগলে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।